homemade tank বাসায় তৈরি করেছি, তো ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি। তো ছোট্ট একটি receipe রমজান মাস উপলক্ষে। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণ ব্রাউন সুগার মানে লাল চিনি নিয়েছি, আর এখানে হচ্ছে দুশো গ্রাম প্যাকেটের একটা গ্লুকোজ প্যাকেট, এই এই গ্লুকোজটা আমি নিয়েছি। তো পুরোটা তো আমি ইউজ করবো না, এখান থেকে আমি হাফ কাপ পরিমাণ গ্লুকোজ আর এক কাপ পরিমাণ চিনি আর হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের জন্য অরেঞ্জ এসেন্স নিয়েছি। তো এই সব কিছুই হচ্ছে আমি একসাথে ব্লেন্ড করে নিব। আমি একটা ব্লেন্ডারে ছোটো জগটা নিয়েছি, এখানে হচ্ছে প্রথমে চিনি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে গ্লুকোজ দিয়ে দিলাম। তো প্রথমে হচ্ছে আমি এটা ব্লেন্ড করে নিব। তো আমি কিছুটা লবণও দিয়েছি, সেটা আমি দেখাতে স্কিপ করে গেছি, তো একটু লবণও দিয়ে নেবেন একটা চামচের মতো। তারপরে হচ্ছে আমি অরেঞ্জ ফ্লেভারের এসেন্সটা দিয়েছি, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ব্লেন্ড করে আমি নামিয়ে নিয়েছি। এখন কালারটা একটু হালকা লাগতে পারে, কিন্তু শরবত গোলানোর পরে কালারটা ঠিক লাগবে। তো এই তো এখন হচ্ছে আমি একটি কাঁচের জারে সংরক্ষণ করব। তো আমি এটা ঢেলে নিয়েছি একটা জারে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আর একটু গাঢ় কালারও ইউজ করতে পারেন, যার যেমন পছন্দ। তো এই তো হয়ে গেছে আমার এটা। এখন হচ্ছে আমি শরবত গুলিয়ে দেখাবো। তো আমি পানি নিয়ে নিয়েছি এক কাপের কিছুটা কম। তারপর হচ্ছে আমি দু টেবিল চামচের মতো এই ট্যাঙ্কের যে পাউডারটা বানিয়েছি সেটা নিয়ে নিলাম এবং ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো ভালো করে গোলানো হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কেমন এসেছে, অতটা ডিপ না আবার বেশি একটা হালকাও না, আমি ভালো করে দেখাচ্ছি আবার। তো আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। কমের মধ্যে বাসায় যদি স্বাস্থ্যসম্মত কিছু বানানো যায় তাহলে খারাপ কিছু না। তো এই তো আমিও বানিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।